বিসমিল্লাহির রহমানির রহিম। SD মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমার ডান দিকে মোহাম্মদ নাহিদ SD মিডিয়াতে মাত্র একটি ম্যাচ খেলেছেন এবং একটি ম্যাচেই তিনি জয়লাভ করেছেন। আর আমার বাম দিকে মোহাম্মদ সুরুজ। দেখা যাক আজকে মোহাম্মদ সুরুজের জন্য আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ। যদি আজকের ম্যাচে মোহাম্মদ সুরুজ জয়লাভ করতে না পারে তাহলে মোহাম্মদ নাহিদ 2-0-তে জয়লাভ করবেন। দেখা যাক মোহাম্মদ নাহিদ আগে জয়লাভ করবে নাকি মোহাম্মদ সুরুজ, অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। এখন অনুরোধ করছি, গত ম্যাচ অনুরোধ করেছিলাম মোহাম্মদ সুরুজকে টস করার জন্য, আজকে অনুরোধ করছি মোহাম্মদ নাহিদকে টস করার জন্য। ডিসকোয়ালিফাইড
নাই।
মোহাম্মদ নাহিদ আবার টসে জয়লাভ করতে সক্ষম হলো। প্রথম হিট মোহাম্মদ নাহিদ। খুব একটা সুবিধা করতে পারেননি। দারুণ একটি শট, যেহেতু গুরুত্বপূর্ণ ম্যাচ মোহাম্মদ সুরুজের জন্য, হারলেই সিরিজ হারতে হবে নতুবা জয়লাভ তাকে করতে হবে যদি ম্যাচটি ফাইনাল অবধি নিয়ে যেতে হয়। ভালো শট ছিল কিন্তু উদ্দেশ্য সফল হলো না।
এর সাথে আবার সুযোগ ওই মোহাম্মদ সুরুজ। এবারে দারুণ একটি শট, এবারে দারুণ একটি শট, আনবিলিভেবল। অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ সুরুজকে শেষ গোটি। এরই সাথে এবং ফিনিশ 13 পয়েন্ট ছিনিয়ে নিলেন। অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ সুরুজকে তার দ্বিতীয় গেমে এত সুন্দর কামব্যাক করার জন্য। স্ট্রাইক মোহাম্মদ সুরুজের অনুকূলে। দেখা যাক, চমৎকার একটি হিট, চমৎকার একটি হিট লাগিয়েছেন, যেহেতু তিনি 1-0-তে পিছিয়ে আছেন। মোহাম্মদ সুরুজ কিন্তু চেষ্টা করছেন যেই গেমটি আমি জয়লাভ করে একে একে ফিরিয়ে ফাইনাল অবধি আমি ম্যাচটি নিয়ে যাব। এক্সিলেন্ট শট, আবারও ফিনিশ করার চেষ্টা। এরই সাথে কিন্তু অল্টার হয়ে গেল, ভালো সুযোগ নষ্ট করলেন। এবং মোহাম্মদ নাহিদও কিন্তু অনায়াসে হাতটি বিলিয়ে দিয়েছেন। আমরা যে পারফর্ম দেখতে চাই SD মিডিয়াতে, এর আগের হিটে কিন্তু মোহাম্মদ সুরুজ দেখিয়েছিলেন চোখ ধাঁধানো একটি শট।
আর তিনটি গুটি বাকি রেড সহ। আর মাত্র দুইটি গুটি দিতে পারলেই মোহাম্মদ সুরুজ কিন্তু পৌঁছে যাবে সুন্দর একটি পয়েন্টে শেষ গুটি। এরই সাথে এবং ফিনিশ, অর্থাৎ আগে ছিল 13 আর এখন 11, 24-এ পৌঁছে গেলেন মোহাম্মদ সুরুজ। তাকে অভিনন্দন। মোহাম্মদ নাহিদ খাতা খুলতে পারেননি।
দিকে ডবল লাইন আর এই দিকে।
এবার হিট পজিশন মোহাম্মদ নাহিদের অনুকূলে। সুন্দর একটি হিট করে ফেলেছেন, কিন্তু কোনো গুটি তিনি সাজা দিতে পারেননি। এজন্য স্ট্রাইকের পালা বদল, আক্রমণে মোহাম্মদ সুরুজ। অ্যাঙ্গেল করার চেষ্টা কিন্তু সফল হলো না। রেড কিন্তু কভার হয়নি, রেডটি উঠবে। আবার সুযোগ মোহাম্মদ সুরুজের জন্য। সুন্দর একটি শট আবার দেখলাম মোহাম্মদ সুরুজের স্ট্রাইক থেকে কাভারের প্রতীক্ষায়, কাভার করে ফেলেছেন।
চেষ্টা ছিল কিন্তু চেষ্টা কিন্তু সফল হলো না। এর সাথে গেম সেভ করলেন এবং খাতা খোলার সুযোগ মোহাম্মদ নাহিদের জন্য। শেষ গুটি, সেই দুটি গুটি বাকি মোহাম্মদ নাহিদ, এবং খাতা খুলবেন খুব ভালোভাবে এদের দিতে পারেন এবং ফিনিশ মোহাম্মদ নাহিদ চিনিয়ে নিল 4টি পয়েন্ট। তাকে অভিনন্দন SD মিডিয়ার পক্ষ থেকে।
আমার 24।
সুপ্রিয় ভিউয়ার্স, খেলার ফলাফল মোহাম্মদ সুরুজ 24, মোহাম্মদ নাহিদ 4। সুন্দর একটি হিট করে ফেলেছেন, দরকার ছিল এটি তাকে এই গেমটি সমতায় ফিরতে হলে। এক্সিলেন্ট শট, একে একে সমতায় ফেরায় কিন্তু ভালো সুযোগ। ওই মোহাম্মদ সুরুজ অবশ্যই চাইবেন এই হিটটি ফিনিশ করে ম্যাচটি একে একে সমতায় গড়িয়ে ফাইনাল অবধি ম্যাচটি নিয়ে যেতে। আর মাত্র 3টি গুটি কিন্তু বাকি। এক্সেলেন্ট শট, দেখার মতো অবিশ্বাস্য অনবদ্য একটি ম্যাচ আমরা দেখছি আজকে। এবং তিনি তুলে নিয়েও কিন্তু কাজের কাজটি করতে পারেনি, একেবারে সহজ গুটি তিনি মিস করলেন।
গেম চেক করে ফেললেন Mohammad Nahid. Excellent shot, excellent shot. এই পয়েন্ট ছিনিয়ে নিতে পারলে মোহাম্মদ নাহিদের কিন্তু ভালো সম্ভাবনা থাকবে এই ম্যাচটিতে। তিনি কিন্তু অনায়াসে হাতটি বিলিয়ে দিলেন, ভালো সুযোগ ছিল এটি। এরই সাথে এবং ফিনিশ 24 আর দিয়ে 26, মোহাম্মদ সুরুজ 26, মোহাম্মদ নাহিদ 4। হিট মোহাম্মদ নাহিদের অনুকূলে। দেখা যাক মোহাম্মদ নাহিদ তিনি কতদিন নিজেকে এগিয়ে নিতে পারেন। সুন্দর একটি হিট করেছেন, এজন্যই বলছিলাম যে আসলে আগের হিটটি গুরুত্বপূর্ণ ছিল। মোহাম্মদ সুরুজ কিন্তু ভালো সুযোগ একে একে সমতায় ফেরার এই হিটটি ক্লিয়ার করতে পারলে অবশ্যই তিনি চাইবেন এই হিটটি ফিনিশ করে ম্যাচটা একে একে সমতায় ফেরানো। আর চারটি গুটি বাকি রেড সহ। এক্সেলেন্ট শট, কিন্তু রেডটি কিন্তু বসেই থাকলো। ওই রেডই এখন কাল আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ সুরুজের একমাত্র বাধা একে একে সমতায় ফেরার।
নেই।
ফাঁকা আছে। ভাই গুলিটি টাচ হয়নি, একটা ফাইন উঠবে।
ফাঁকা, হ্যাঁ ফাইন। সুপ্রিয় ভিউয়ার্স, একটি ফাইন উঠবে। এই পয়েন্টটি যদি ছিনিয়ে নিতে পারে ওই মোহাম্মদ নাহিদ, তাহলে ম্যাচটি জমে উঠবে।
না
চলে গেলে যাবে।
সুপ্রিয় ভিউয়ার্স, ভালো পজিশন, যদি এই হিটটি মোহাম্মদ নাহিদ ফিনিশ করতে পারে। দেখা যাক, এখনো খেলার নাটক কিন্তু অনেক বাকি। মোহাম্মদ সুরুজ ভালো শট দিয়েছিল, কিন্তু কাজের কাজটি কিন্তু হলো না।
ফাইন উঠবে।
ফাইন উঠবে, একেবারেই অনভিজ্ঞতার পরিচয় দিলেন ওই মোহাম্মদ নাহিদ। এই ফাইনটি তুলে দরকার ছিল না মনে হয়, আমার মনে হয় এই শটটিতে। ম্যাচটি ছোট্ট করে খেললেই কিন্তু পথ কিন্তু পরিষ্কার ছিল। মোহাম্মদ সুরুজ এখনো কিন্তু খেলার নাটক কিন্তু অনেক বাকি, কারণ এখনো রেডটি কিন্তু রয়েছে কঠিন পজিশনে। এক্সেলেন্ট শট আবার ধরে দিয়েছেন। মোহাম্মদ সুরুজ।
সুন্দর করে তুলে নিয়েছেন। একটি পয়েন্ট কিন্তু মহামূল্যবান। এক্সেলেন্ট শট, এক্সেলেন্ট শট, দেখার মতো। এরই সাথে এবং ফিনিশ, মহামূল্যবান একটি পয়েন্ট। 26 আর 1 27। খেলার ফলাফল মোহাম্মদ সুরুজ 27, মোহাম্মদ নাহিদ 4।
তোমার মেলা কষ্ট হয়ে গেল।
সুপ্রিয় ভিউয়ার্স, খেলার ফলাফল মোহাম্মদ সুরুজ 27, মোহাম্মদ নাহিদ 4। দেখা যাক মোহাম্মদ সুরুজ চাইবেন অবশ্যই হিটটি ফিনিশ করে একে একে সমতায় ফিরিয়ে ফাইনালে ম্যাচটি নিয়ে যেতে। সুন্দর একটি হিট পরিশেষে তিনি উপহার দিয়েছেন। তার নিজের প্রতি একটি কনফিডেন্স তার আছে যে আমি এই হিটটি লাগিয়ে একে একে সমতায় ফিরব। এখন পরিকল্পনা অনুযায়ী তিনি যদি বাস্তবায়ন করতে পারেন। সুপ্রিয় ভিউয়ার, দারুণ সুযোগ, তিনি কি পারবে হিট ফিনিশ দিয়ে দারুণ একটি গেম জয়লাভ করে একে একে সমতায় ফিরতে? আর তিনটি গুটি কিন্তু বাকি। আর দুটি গুটি দিতে পারলে কিন্তু 14 নিয়ে একটি দারুণ গেম উইন হবেন ওই মোহাম্মদ সুরুজ। সুপ্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি অনেক লম্বা হলেও কিন্তু ম্যাচটি খুব এক্সাইটিং ছিল শুরু থেকেই। এরই সাথে এবং ফিনিশ, চমৎকার 14 নিয়ে গেম জয়লাভ করলেন। ধন্যবাদ মোহাম্মদ সুরুজকে, ধন্যবাদ মোহাম্মদ নাহিদকে। সুপ্রিয় ভিউয়ার্স, ফাইনাল ম্যাচ দেখতে অবশ্যই চোখ রাখবেন SD মিডিয়ার পর্দায়। এখন আমি অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে পরিশেষে কথা বলে ম্যাচটি শেষ করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে সুরুজের জন্য কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট ছিল ম্যাচটি, আর সেই কিন্তু ম্যাচটি একে একে সমতায় ফিরেছে মোহাম্মদ সুরুজ। এই জন্য সুরুজকে অসংখ্য ধন্যবাদ জানাই।
প্রিয় ভিউয়ার্স, এই দুই খেলোয়াড়ের কাছ থেকে কিন্তু আমরা একটি ফাইনাল ম্যাচ দেখব। ওই ফাইনাল ম্যাচে কে জয়লাভ করবে, মোহাম্মদ নাহিদ না মোহাম্মদ সুরুজ, এটা অবশ্যই দেখতে আমাদের SD মিডিয়ার সাথে থাকুন। আর প্রিয় ভিউয়ার্স, এই খেলাটি সম্পূর্ণ ডিসাইড করবেন আপনারা। প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি আজকের এই ম্যাচ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ফাইনাল ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
তার মধ্যে।